এই এই বাংলাতে হবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তুমি কে আমি কে? বাঙালি বাঙালি। তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বীর বাঙালির হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। তুমি কে আমি কে? বাঙালি বাঙালি। তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। সারা বাংলায় কোন নেত্রী আছে? এ গণতন্ত্রের মানুষ কন্যা আছে? এই সেই নেত্রী
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, সজল ভাই, শেখ হাসিনা, শেখ হাসিনা, সজল ভাই, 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 শেখ হাসিনা।
বাংলাদেশ আওয়ামী লীগের দখলে ছিল, জননেত্রী শেখ হাসিনার। আপনারা লক্ষ্য করেছেন কিছুদিন যাবৎ ওই রাজাকারের সন্তানরা কোটা বিরোধী আন্দোলনের নামে অরাজকতা চালিয়ে যাচ্ছে। তারা সাংবাদিকদের উপর হামলা করে, তারা সাংবাদিক মারে, সাংবাদিকের গাড়ি ভাঙচুর করে ইত্যাদি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ঢাকা মহানগর আওয়ামী লীগের কর্মীরা রাজপথে সজাগ আছে।
আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি তিন নম্বরে মিটিংয়ে আছে, তারা আসবে। আমাদের এই মিটিংয়ে নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি জননেতা জনাব হেদায়েতুল ইসলাম স্বপন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরেক প্রিয় নেতা বড় ভাই ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব আক্তার হোসেন। আমাদের মাঝে এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন আমাদের আরেক প্রিয় ভাই ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব গোলাম সরওয়ার কবির। আমাদের মাঝে এই মিছিলে বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শাহবাগ থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা জননেতা জনাব জি এম আতিকুর রহমান। আমাদের মাঝে এসেছেন এই বিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় বড় ভাই জননেতা জনাব মনোয়ার হোসেন মনু। আমাদের মাঝে আছেন এই ওয়ার্ডের সংগ্রামী সাধারণ সম্পাদক সংগ্রামী জননেতা আব্দুর রউফ। আমাদের মাঝে আমাদের এই বংশাল থেকে এসেছেন আমাদের প্রিয় বড় ভাই বংশাল থানা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সিরাজউদ্দিন বাদল ভাই। আমাদের মাঝে আমাদের প্রিয় ভাই ওই ডেমরা থেকে এসেছেন, যিনি ডেমরা থানা ছাত্রলীগের এক সময় সভাপতি ছিলেন, জসিম কৌশিক আহমেদ জসিম। আমাদের মাঝে সিরাজ এসেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। আমাদের রফিক আছেন, আমাদের মিন্টু আছেন, আমাদের গেন্ডারিয়া থেকে এসেছেন শ্রদ্ধেয় আব্দুল ভাই, আমাদের অ্যাপোলো অ্যাপোলো এসেছেন গেন্ডারিয়া থেকে জহিরুল ইসলাম অ্যাপোলো, আমাদের মিঠু আছেন কোতোয়ালি থেকে এসেছেন। সবাইকে ধন্যবাদ জানাই। উজ্জ্বল এসেছেন আমাদের সেই বাষট্টি নাম্বার ষাট নাম্বার ওয়ার্ড থেকে। সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।